মহিলাদের শক্তি কম, বুদ্ধি কম, এজন্য অধিকার বেশি, দায়িত্ব কম। কথা কয় না? মহিলা স্বামীর বাড়িটাও পায়, মহিলা বাপের বাড়িটাও পায়। যেটা পায় এটা তার জমা থাকে, খরচ হয় না, খরচ হয় পুরুষেরটা। কথা কয় না? কিন্তু ব্যাককল মহিলা কয় যে আমরা আমাদের অধিকার সমান চাই। আরে বাবা, তোর অধিকার তো সমান না, তোর অধিকার তো বেশি। আমার কাছে আমার বউয়ের যে অধিকার, আমার কি তার কাছে অধিকার আছে? ছাইরা না বসে আমার বউ দেয় না। আমার ডয়ের থেকে ঘুমে থাকতে থাকতে 5-10 হাজার টাকা নিয়ে খরচ করে বলে। হ্যাঁ, আজকে সকালে আমার ডয়ের খুলে 4,000 টাকা নিয়ে গেছে আজকে আমার বউ। আমি ছিলাম নামাজে, তা এখন সুয়ালে মোকাদ্দারের জবাব দিছে, গোপন প্রশ্ন উত্তর দিছে, কয় যে গাড়িতে তেল ঢুকাইব। ঠিক আছে, আমার বক্তব্য হইল এই যে ডয়ের রাখলাম 50,000 টাকা, এখন আছে 43,000 টাকা, 7,000 টাকা কই খরচ হয়েছে। তাহলে তার মানে অধিকার তার বেশি, আমার কোনো অধিকার নেই। কারণ আমার শক্তি বেশি, বুদ্ধি বেশি, মাল আমার কাছে, এই জন্য আমার দায়িত্ব বেশি, অধিকার কম। আর আমার বউ অর্থাৎ মা জাতি, এর শক্তি কম, বুদ্ধি কম, টাকা পয়সা কম, এই জন্য তার অধিকার বেশি, দায়িত্ব কম। আর ও চায় সমান অধিকার, অর্থাৎ সে তার অধিকারের থেকে নিচে নামতে চায়। ইসলাম কয় যে তুই অধিকার কি খোঁজ করবি কার কাছে, তোর তো আমি ইসলামে, আল্লাহ বলেন আমি তোকে তো পুরুষের চাইতে অধিকার বেশি দিয়েই রেখেছি। কথা কয় না? এ কষ্টকর, অনর্থক। এখন মেয়েরা অধিকার সমান অধিকার করতে গিয়ে রোডে কাম করে, রোডে কাম করতে গিয়া চেহারা সুরত সব বিগড়ে যায়, আর খুশি যে আমার অধিকার বেশি। এ ব্যাকল রোডে কামও করে, বাসায় গিয়া খানাও পাকান লাগে, স্বামীর কাপড় চোপড় ধোয়ানো লাগে, পোলাপানের প্রস্রাব পায়খানাও পরিষ্কার করানো লাগে, তো আমাকে অধিকার বেশি। এটা বেশি না অধিকার শেষ? আপনাকে আমার ওয়াজ বুঝতে আছেন? কে কে বুঝতে আছেন হাতটা দেখান মেহরবানি করে। হ্যাঁ, এটা একটা নতুন স্টাইলের ওয়াজ। যার শক্তি বেশি, বুদ্ধি বেশি, তার দায়িত্ব বেশি, অধিকার কম। যার শক্তি কম, বুদ্ধি কম, তার অধিকার বেশি, দায়িত্ব কম। সরকারের শক্তি বেশি, বুদ্ধি বেশি, সম্পদ বেশি, সরকারের দায়িত্ব বেশি, জনগণের অধিকার বেশি। সরকারের দায়িত্ব বেশি, জনগণের দায়িত্ব কম। সবচেয়ে বেশি শক্তিশালী আমার আল্লাহ কে? আর বুদ্ধি কার কাছে? শক্তি কার কাছে? হ্যাঁ, মাল কার কাছে? আল্লাহর দায়িত্ব বেশি, অধিকার কম। হ্যাঁ, কথা ওয়াজ বুঝিস বেটা, একটা দাঁত ফালাই দিব। ওয়াজ বুঝবি বেটা, সবার ওয়াজ একরকম হয় না। আল্লাহর শক্তি বেশি না? কথা কয় না, কেরমা বেশি? আল্লাহু ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ। আমার আল্লাহ বলেন, নিশ্চয় ও মুহাম্মদ আপনার রবের ধরার পাকাও অনেক শক্ত মজবুত। তাহলে শক্তি বেশি কি বেশি? বুদ্ধিও বেশি কার? প্রমাণ কি? আমাদের সবাইকে বুদ্ধি দিছেন কেডা? কে দিছেন বুদ্ধি? মালও বেশি কার কাছে? আমাদেরকে মাল দিছেন কেডা? ক্ষমতাও বেশি কার? আল্লাহর শক্তি বেশি, বুদ্ধি বেশি, মাল বেশি, সবকিছু বেশি। এই জন্য দায়িত্ব বেশি, অধিকার নাই, অধিকার কম। কি অধিকার? আল্লাহ কয় শুধু তোরা আমার গোলামি করবি আর সজদা করবি, এটা হলো আমার অধিকার, এটা আমি তোমার কাছে তোদের কাছে পাও না। শুধু তোরা আমার এটা দিবি, দুনিয়ার আখিরাতের সবকিছু আমি তোদের দিয়ে দিব। এ জমি বুঝছিস কথা? কথা বুঝছেন? কে কে বুঝছেন হাতটা দেখান তো। ये জমি মেরে লিয়ে হ্যায়, আসমা মেরে লিয়ে। কথা বুঝবেন কিন্তু। ये जमी मेरे लिए है, आसमां मेरे लिए, और है मसरूफ खिदमत कुल जहां मेरे लिए। এই জমিন আমার জন্য সৃষ্টি করেছেন, এই আসমান আমার জন্য সৃষ্টি করেছেন, পুরা সৃষ্টি জগৎ আমার খেদমতে নিয়োজিত করেছেন কে? ये जमी मेरे लिए है, आसमां मेरे लिए, और है मसरूफ खिदमत कुल जहां मेरे लिए, और है मसरूफ खिदमत कुल जहां मेरे लिए, बहर बर मेरे लिए है हर समर मेरे लिए, हर चमन मेरे लिए हर गुलसिता मेरे लिए, हर चमन मेरे लिए हर गुलसिता मेरे लिए। সমুদ্র আমার জন্য, স্থলভাগ আমার জন্য। সমুদ্র আমার জন্য, আমি সমুদ্রের থেকে উপকৃত হই। আশুলিয়ার স্থলভাগ আমার জন্য, এই জমিন থেকে আমি উপকৃত হই। এক এক কাটা বিক্রি করি 10 লাখ 20 লাখ 30 লাখ টাকা। এই কাটা, এই জায়গাটা কার? বারবার মেরে লিয়ে হে হর সমর মেরে লিয়ে। এইখানের ফুল ফল কার? বানাইছে কার জন্য? বারবার মেরে লিয়ে হ্যায় হর সমর মেরে লিয়ে। আপনাদের কি কষ্ট হয়নি? হর চমন মেরে লিয়ে হর গুলসিতা মেরে লিয়ে। যত ফুল বাগান আমার জন্য, কথা কয়, যত ফুল বাগান আমার জন্য, যত নার্সারি আমার জন্য। হর চমন মেরে লিয়ে হর গুলসিতা মেরে লিয়ে। मेरी हस्ती में है मुजमर हस्ती है आलम का राज, मेरी हस्ती में है मुजमर हस्ती है आलम का राज। এ বেটা, এই ছেলে, এই ভাই, मेरी हस्ती में है मुजमर हस्ती है आलम का राज, हाय ये सब ईजाद शूरे कुन फका मेरे लिए। এক কথায় আমরা এদিন পড়লে আপনারা বিরক্ত হয়ে যাবেন। আপনারা বাংলা ওয়াজ শুনুন না মানুষ, আর আমি বাংলা ওয়াজ করেন না হুজুর না, আমি মুদাররিস, শিক্ষক মানুষ, মৌলবীদেরকে পড়াই, এই জন্য আমার কথার ধাঁচ হবে ভিন্ন, ঠিক না?